হচ্ছে আমরা জনবল সহ প্রকল্প রাজস্ব যেতে চাই, এটা হচ্ছে আমাদের দাবি। এক দফা সরকার ছিল, সে আমাদের জন্য সেটা করে নাই, কারণ এর আগে আমাদের বারবার মেয়াদ বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের ডিপিপিতে উল্লেখ আছে যে মেয়াদ থাকাকালীন আমাদের রাজস্বতে নিয়ে যাওয়ার জন্য, সেটা তারা কেউ করে নাই। এজন্য আজকে আমরা ভাবলাম যে আমরা আমাদের দাবি জানাবো, আমাদের বিশ্বাস, আমাদের আস্থা, ভরসা যে আমরা আমাদের দাবি জানালে সেটা তারা সে সুদৃষ্টিতে দেখবেন। এটা আমাদের পরিবারের লোকজন না খেয়ে মারা যাবে, আমাদের ইনকামের ওপর নির্ভর করে আমাদের বাবা মা, আমাদের সন্তান, আমাদের বিধবা আছে, অনেকে হাজব্যান্ড মারা গেছে, অনেকে ছোট ছোট বাচ্চা আছে যাদের সব খরচ চালাতে হয়, বৃদ্ধ বাবা মা আছে। সেক্ষেত্রে আমাদের ইনকাম মানে আমাদের ইনকামের উপর তারা নির্ভর করে, সেক্ষেত্রে তো সমস্যা অবশ্যই হবে।
আমরা 13 বছর ধরে কাজ করতেছি তথ্য প্রকল্পের সাথে, আমরা 13 বছর ধরে আছি। বারবার হচ্ছে আমাদের মেয়াদ বৃদ্ধি হচ্ছে, কিন্তু মেয়াদ বৃদ্ধির পরে আমাদের যে রাজস্বকরণ করা হবে এই আশ্বাসটা আমাদের কখনো দেওয়া হয়নি। আপনার কি মনে হয় আমরা আগে করি না এগুলো? আমরা কি মন্ত্রণালয়ে যাই নাই? আমরা আমাদের প্রকল্প অফিস, মন্ত্রণালয় সব জায়গায় গিয়েছি, কিন্তু আমরা কোনো আশার বাণী সেখানে পাইনি। আমরা না পেয়ে অবশ্যই এখন আমরা রাস্তায় নামছি, কারণ আমরা জানি যে এখন বৈষম্যটা অনেকটাই দূর হয়েছে। এই ছাত্রদের কোটা আন্দোলনের মাধ্যমে দেশের বৈষম্যটা দূর হয়েছে বলেই আজকে আমরা সাহস পেয়েছি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আসতে আমরা সাহস পেয়েছি। আমরা কি বলবো, এটাও আমাদের একটা বৈষম্য বিরোধী আন্দোলন, কারণ আমরা আমাদের শ্রম দেই, আমরা শ্রম দেই না অন্য সরকারি চাকরিজীবীরা যেভাবে শ্রম দেয় তার থেকে অনেক বেশি অংশ শ্রম আমরা দেই, কিন্তু আমাদের যখন মেয়াদ শেষ হয়ে যাবে বলবে আপনারা নাই, আপনারা ঘরে যান। অনেক বিধবা মেয়ে আছে যে ছোট বাচ্চাকে এই খরচ দিয়ে চালায়, অনেক সংসার চালায়, তাদের অবস্থা তখন কি হবে? আমাদের ডিপিপিতে উল্লেখ ছিল যে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পরে রাজস্বকরণ করা হবে, কিন্তু বারবারই আমাদের মেয়াদ বাড়ানো হচ্ছে, আমাদের রাজস্বকরণ করা হচ্ছে না। এজন্য আমরা স্যারের কাছে আসছি যে স্যারের মাধ্যমে আমরা আমাদের প্রকল্পকে রাজস্বকরণ করতে চাই, জনবল সহ আমরা রাজস্বে যেতে চাই।